M T version two চব্বিশ, এমটি ভার্সন টু পঁচিশ, আপনার টু ফিফটি নেকেট আছে কিন্তু R one five version three, R one five version three পঁচিশ পঁচিশ, টু ফিফটি টু ফিফটি কিন্তু কারিজমা আছে একদিন বয়সের। এখানে দেখেন ভার্সন ফোর পঁচিশ পঁচিশ আছে কিন্তু এস এফ পঁচিশ, এস এফ তেইশ চব্বিশ তেইশ আছে কিন্তু চব্বিশ পঁচিশ টু, আর নেকেট ভার্সন পাবেন চব্বিশ চব্বিশ চব্বিশ, থ্রিলার পঁচিশ চব্বিশ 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 চব্বিশ, এখানে পাবেন বাইশ, এখানে পাবেন চব্বিশ, এখানে কিন্তু পাবেন এফজেড এক্স চব্বিশ, আর এফজেড ভার্সন টু কিন্তু এখানে আবার রয়ে গেছে চব্বিশের।
ওকে
পাবেন কিন্তু Gixxer, Gixxer classic, Gixxer matte blue, Gixxer black, X blade single disc, X blade double disc A B S, S P single disc, S P double disc A B S এবং হর্নেট টু জিরো কিন্তু আমাদের কাছে আছে।
ভাই, নাইটি কোনটা বলেন তো আজকে?
সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ বাইক পয়েন্টে, ছোট বড় মাঝারি, এবং সব গাড়িতে থাকবে ছাড় ঈদ উপলক্ষে পাঁচ থেকে দশ হাজার টাকা পর্যন্ত প্রত্যেকটা বাইকে ছাড় থাকবে।
প্রত্যেকটা বাইকে থাকবে স্যার।
ভাই এক্স ব্লেড ডাবল ডিস্ক এবিএস দেখেন, মেট্রো প্লাস দেখেন, তেইশ চব্বিশ, এটা চব্বিশ, এটা বাইশ, R T R two V double disc A B S, Avenger কিন্তু পেয়ে যাবেন নাম্বার করা, ধৈর্য ধরে ফুল ভিডিও দেখতে হবে। পাবেন Hunk three D logo double disc A B S, পাবেন কিন্তু মনোটোন ক্লাসিক, পাবেন কিন্তু এন ওয়ান সিক্সটি পঁচিশ। আসেন F Z S version three deluxe B S six, পাবেন স্ট্রাইকার, পাবেন এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ একদিন চলা। এক নজরে ছোট গাড়িগুলো একটু দেখাইয়া দেই। ইগনিটর আছে, ইগনিটর আছে, ইগনিটর আছে, গ্ল্যামার আছে, ইগনিটর এক্সটেক আছে, স্ট্রাইকার, স্ট্রাইকার, মেট্রো প্লাস আছে কিন্তু এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, তারপরে C T hundred, Hayate, Honda Livo, Passion X Pro Xtec, Yamaha Saluto, Discover, Raider Max. এছাড়াও পাচ্ছেন কিন্তু স্প্লেন্ডার প্লাস নতুন মডেল, নতুন কালার। আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই।
ওয়ালাইকুম সালাম রাজু ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভালো আছি। ঈদ মুবারক ভাই।
ঈদ মুবারক তো অবশ্যই, কারণ ঈদ চলে আসলো কাছাকাছি, অল্প কিছুদিন বাকি, আর রমজান মাস। অবশ্যই আমার একটা রমজান উপলক্ষে ছাড় দেওয়া উচিত না ভাই ঈদ উপলক্ষে?
অবশ্যই উচিত, এটা দিতে হবে
আজকের ছাড় থাকবে পাঁচ থেকে দশ হাজার টাকা পর্যন্ত প্রতিটা গাড়িতে রমজান উপলক্ষে, প্রত্যেকটা বাইকে মিনিমাম পাঁচ হাজার, উপরে সাত আট দশ পর্যন্ত।
প্রত্যেকটা বাইকে।
কিছু কিছু গাড়িতে দশ হাজার, আট হাজার, সাত হাজার, মিনিমাম পাঁচ হাজার টাকা ছাড় থাকবে।
আচ্ছা, লোকেশনটা বলে দিবেন একটু।
লোকেশনটা ঢাকা মিরপুর এক মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে মেইন রোডেই আমাদের শোরুম অবস্থিত। আর আমরা শুরু করতে চাচ্ছি আজকে ওই মাথা থেকে।
আচ্ছা,
পালসার সিঙ্গেল ডিস্ক দুই হাজার বাইশের মডেল, আমাদের এক লক্ষ সাতান্ন হাজার টাকার গাড়ি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে এক লক্ষ বাউন্ন হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
এক লক্ষ বাউন্ন হাজার।
এক লক্ষ বাউন্ন হাজার। এক কাজ করি ভাই, ডিসকাউন্ট বারবার মুখে না বলে যেটা ডিসকাউন্ট দিব ওইটা কমপ্লিট বলে দিব, এটা ভালো হয় না?
হুম হুম হ্যাঁ, একবার কমপ্লিট বলে দেন।
কমপ্লিট বলে দিই যে এটা এরপরে আর কোনো ছাড় নাই, আমি যা দেওয়ার ডিসকাউন্ট প্রতিটা গাড়িতে ডিসকাউন্ট করে বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আইসা কেউ অনুরোধ করবেন না ভাই আপনি আবার ডিসকাউন্ট দেন,
আচ্ছা, মানে এখন যে প্রাইসগুলো হবে সবগুলো ডিসকাউন্ট দেওয়া হবে।
ডিসকাউন্ট দেওয়া হবে, হ্যাঁ সেটা ভালো হয় না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটাই ভালো হয়।
জি, পালসার পাচ্ছেন বাইশের মডেল সিঙ্গেল ডিস্ক এক লক্ষ বাউন্ন হাজার টাকায়। জি বাউন্ন হাজার টাকায়।
বাউন্ন হাজার টাকা,
পালসার ডাবল ডিস্ক পাচ্ছেন চব্বিশের মডেল এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
এক লক্ষ পঁচাত্তরের চব্বিশের মডেল আশি ছিল।
জি, এটা কিন্তু আশি ছিল, ডিসকাউন্ট কিন্তু করে দাম বলছি, বলে দেওয়া ভালো।
আচ্ছা,
দুই লাখ টাকা ডাবল ডিস্ক এবিএস পালসার, এটা আপনার আমার প্রাইস ছিল, আজকের জন্য দিচ্ছি ডিসকাউন্টে এক লক্ষ নব্বই হাজার টাকায়, এক লাখ নব্বই।
এক লাখ নব্বই।
এটাও দিচ্ছি পালসার দুই লাখের গাড়ি এক লক্ষ নব্বই হাজারে, ডাবল ডিস্ক এবিএস।
এটা তো দশ হাজার নাই,
হ্যাঁ, দশ হাজার দশ হাজার ডিসকাউন্ট, ওইটায় পাঁচ হাজার পাচ্ছেন। এন ওয়ান সিক্সটি দুই হাজার চব্বিশের মডেল, এটাও দশ হাজার ডিসকাউন্টে দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়, দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়।
দুই লক্ষ পঁচিশ। আচ্ছা,
এফজেড এক্স দেখায় দেন, দুই লক্ষ পঁচাত্তর হাজারের গাড়ি পাচ্ছেন দুই লক্ষ সত্তর হাজারে, চব্বিশের মডেল, পাঁচ হাজার ডিসকাউন্ট।
মানে পাঁচ হাজার টাকা ছাড়,
এটা দুই লক্ষ পঁচাশির গাড়ি দিচ্ছি দুই লক্ষ আশি হাজারে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
মানে প্রত্যেক বাইকই আজকে থাকবে ছাড়।
জি, তারপরে পাচ্ছেন এন টু ফিফটি, একেবারে চব্বিশের মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি গাড়ি, এটা পাচ্ছেন তিন লক্ষ টাকার গাড়ি দুই লক্ষ নব্বই হাজার টাকায়, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লক্ষ নব্বই হাজার টাকায়।
দুই লক্ষ নব্বই হাজার টাকা। আচ্ছা,
এফজেড ভার্সন টুটা দেখায় দেন, চব্বিশের মডেল, এটা আপনার দুই লাখ দশ হাজার টাকার গাড়ি পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে দুই লক্ষ পাঁচ হাজার টাকায় দিয়ে দিচ্ছি, দুই লাখ পাঁচে।
দুই লাখ পাঁচ হাজার,
থ্রিলার পেয়ে যাচ্ছেন পঁচিশের গাড়ি, ছয় দিন কম, দুই লাখ পঁচিশ হাজার টাকার গাড়ি পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে দুই লাখ বিশ হাজার টাকায়, দুই লক্ষ বিশ হাজার টাকায়।
দুই লক্ষ বিশ হাজার,
নেকেড ভার্সন কার্বোরেটর পাচ্ছেন চব্বিশের মডেল, বিশ হাজার টাকার গাড়ি দুই লক্ষ পনেরো হাজার টাকায়, দুই লক্ষ পনেরো হাজার টাকায়।
দুই লক্ষ পনেরো হাজার। আচ্ছা,
এখানে দুই লক্ষ বত্রিশ হাজার টাকার গাড়ি ডিসকাউন্টে পাচ্ছেন দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়, এফআই ডিক্স কিন্তু চব্বিশের এফআই ডিক্স দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়।
দুই লক্ষ পঁচিশ। আচ্ছা, দুই লক্ষ পঁচিশ। আচ্ছা,
জি, তিন লক্ষ টাকার ম্যাট ব্লু আপনার এসএফ পাচ্ছেন অনলি দুই লক্ষ নব্বই হাজার টাকায়, দশ হাজার টাকা ডিসকাউন্টে দুই লক্ষ নব্বই পাচ্ছেন।
দুই লক্ষ নব্বই। আচ্ছা,
তিন লক্ষ আঠারো হাজার টাকার এসএফ চব্বিশের মডেল তিন লক্ষ দশ হাজার টাকায়।
তিন লক্ষ দশ হাজার,
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকার এসএফ পাচ্ছেন দুই লক্ষ নব্বই হাজার টাকায়, দুই লক্ষ নব্বই হাজার টাকায়।
দুই লক্ষ নব্বই হাজার,
তিন লক্ষ বিশ হাজার টাকার দুই হাজার পঁচিশের মডেল এক মাস বয়সের গাড়ি পেয়ে যাচ্ছেন তিন লক্ষ পনেরো হাজার টাকায়, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে।
পাঁচ হাজার নাই।
জি, কারিজমা পাচ্ছেন তিন লক্ষ আশি হাজার টাকার গাড়ি পনেরো হাজার টাকা ডিসকাউন্টে।
আচ্ছা,
একদিন বয়সের গাড়ি যারা চান যে একদিন ব্র্যান্ড নিউ নিব, তার অনুরোধ থাকবে চার লাখ পঁচিশ হাজার টাকার গাড়ি দিচ্ছি তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, অফিসিয়াল ওয়ারেন্টি ফাইল দেখে নেবেন।
কত গোলা টাকা কম একদিনের জন্য।
একদিনের জন্য প্রায় আশি হাজার টাকা কম পাচ্ছেন।
আচ্ছা,
পাচ্ছেন S F two fifty পঁচিশ সালের গাড়ি, একদম পলি করা, চার লক্ষ তিরিশ হাজার টাকার গাড়ি দশ হাজার ডিসকাউন্টে চার লক্ষ বিশ দিচ্ছি।
two fifty একদম পলিটলি করা আছে। আচ্ছা,
এটাও একই দাম, চার লক্ষ তিরিশ হাজার টাকার গাড়ি দশ হাজার টাকা ডিসকাউন্টে চার লক্ষ বিশ হাজার টাকায় পঁচিশের মডেল টু ফিফটি পেয়ে যাচ্ছেন।
পঁচিশ মডেল টু ফিফটি,
R one five version three পঁচিশের এক মাস কম, চব্বিশের এগারো মাসে ক্রয় করা গাড়ি, আপনার অফিসিয়াল ওয়ারেন্টি সহ একবারে অফিসিয়াল গাড়ি, একেবারে নতুন কোয়ালিটি, ডার্ক নাইট কালার, চার লক্ষ পঁচাত্তর হাজার টাকার গাড়ি ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি চার লক্ষ সত্তর হাজার টাকায়।
চার লাখ সত্তর,
জি, আর এটা দিচ্ছি চার লক্ষ সত্তর হাজার টাকার গাড়ি দশ হাজার টাকা ডিসকাউন্টে চার লক্ষ ষাট হাজার টাকায়।
চার লাখ ষাট,
জি, তারপরে পাচ্ছেন টু ফিফটি নেকেট, যেটা কিনা আমাদের তিন লক্ষ আশি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
এটা আপনার এক মাস কম পঁচিশ সালের গাড়ি, চব্বিশের এগারো মাসের চব্বিশ তারিখের, এক মাসও কম না, আরও কিছু মানে পনেরো বিশ দিন কম পঁচিশ সালের গাড়ি এক কথায়। এমটি ফিফটিন ভার্সন টু, একেবারে নতুন কোয়ালিটির, অনলি দুই হাজার কিলোমিটার চলা, অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু পাবেন, একেবারে নতুন কোয়ালিটি বলা চলে।
হুম,
চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার গাড়ি দশ হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন চার লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার টাকা।
জি, আর এটা পাচ্ছেন চার লক্ষ ষাট হাজার টাকার ভার্সন টু চব্বিশ সালের, আপনার ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, দশ হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
চার লাখ পঞ্চাশ।
তারপরে পাচ্ছেন Hornet two point zero পঁচিশের গাড়ি, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকার গাড়ি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে দুই লক্ষ সত্তর হাজার টাকায়, দুই লাখ সত্তর হাজার টাকায়।
Hornet two point zero দুই লাখ সত্তর হাজার টাকা,
এসপি ওয়ান সিক্সটি পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্ক এবিএস এফআই, দুই লক্ষ সাত হাজার টাকার গাড়ি, সাত হাজার ডিসকাউন্টেই দিয়ে দিলাম দুই লাখ টাকায়, দুই লাখ টাকায়।
দুই লাখ টাকা। আচ্ছা,
এসপি পাচ্ছেন পঁচিশের সিঙ্গেল ডিস্ক এক লক্ষ আটাত্তর হাজার টাকার গাড়ি, পাঁচ হাজার ডিসকাউন্টে এক লক্ষ তিয়াত্তর হাজার টাকায়।
এক লক্ষ তিয়াত্তর হাজার।
জি, তারপরে পাচ্ছেন এক্সবেলের ডাবল ডিস্ক এবিএস দুই লাখ টাকার গাড়ি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়।
আচ্ছা, এক লক্ষ পঁচানব্বই হাজার,
জি, তারপরে পাচ্ছেন এক্সবেলের সিঙ্গেল ডিস্ক এক লক্ষ পঁচাত্তর হাজার টাকার গাড়ি এক লক্ষ সত্তর হাজার টাকায়।
সত্তর হাজার। মনোটন
মনোটন পাচ্ছেন এক লক্ষ পঁচাশি হাজার টাকার গাড়ি চব্বিশ সালের এক লক্ষ আশি হাজার টাকায়।
এক লক্ষ আশি হাজার,
জি, আর এই র্যাঙ্কন লোগোওয়ালা ম্যাট ম্যাট কালার মনোটন পাচ্ছেন এক লক্ষ নব্বইয়ের গাড়ি এক লক্ষ পঁচাশি হাজার টাকায়।
এক লাখ পঁচাশি হাজার।
জি, ক্লাসিক পাচ্ছেন এক লক্ষ আশি হাজার টাকার গাড়ি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
ওকে,
গেরে কালার বিশ দিন কম পঁচিশ সালের গাড়ি পেয়ে যাচ্ছেন এফজেডএস ভার্সন টু দুই লক্ষ বিশ হাজার টাকার গাড়ি পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে দুই লক্ষ পনেরো হাজার টাকায়।
দুই লক্ষ পনেরো হাজার।
জি, দুই লক্ষ আঠারো হাজার টাকার গাড়ি ডার্ক নাইট এডিশন চব্বিশের মডেল অফিসিয়াল ওয়ারেন্টি সহ দিচ্ছি পাঁচ হাজার ডিসকাউন্টে দুই লক্ষ তেরো হাজার টাকায়।
আচ্ছা, দুই লাখ তেরো হাজার,
জি, এই দুইটা ছিল ভার্সন ফোর, একেবারে নতুন কোয়ালিটি, দুই লক্ষ পঁচাশি দুই লক্ষ পঁচাশি, পাঁচ হাজার করে ডিসকাউন্ট করে দিচ্ছি দুই লক্ষ আশি দুই লক্ষ আশি, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
দুই লাখ আশি করে,
জি, দুই লাখ আশি করে পঁচিশ সালের গাড়ি ভার্সন এন ওয়ান সিক্সটি দুই হাজার পঁচিশের কেনা গাড়ি, মডেল পাবে চব্বিশ, একেবারে ফ্রেশ নন এবিএস ভার্সন, দুই লাখ বিশ হাজার টাকার গাড়ি ডিসকাউন্ট করে দিচ্ছি দুই লক্ষ দশ হাজার টাকায়, দুই লক্ষ দশ হাজার, দামাদামি চলবে না কোনো, ডিসকাউন্ট করে দিলাম।
দুই লক্ষ দশ হাজার, দুই লাখ বিশ গায়ে দুই লাখ দশ।
হ্যাঁ, এটি দেখা যায় এফজেডএস ভার্সন থ্রি একেবারে ফ্রেশ কোয়ালিটির দুই লাখ চুয়াল্লিশ হাজার টাকার গাড়ি পাঁচ হাজার ডিসকাউন্টে দিচ্ছি দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, দুই লক্ষ উনচল্লিশ,
জি, মেট্রো প্লাস পেয়ে যাবেন ডাবল পার্ট এলইডি ডিস্ক ব্রেকের এক লক্ষ দশ হাজার টাকার গাড়ি এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
এক লক্ষ পাঁচ হাজার,
জি, পাচ্ছেন এক্সবেলের ডাবল ডিস্ক এবিএস দুই লক্ষ পাঁচ হাজার টাকার গাড়ি ব্ল্যাক কালার দুই লক্ষ এক লক্ষ দুই লক্ষ টাকায় পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে।
দুই লক্ষ টাকা।
জি, তারপরে পাচ্ছেন S P double disc A B S F I দুই লক্ষ সাত হাজার টাকার গাড়ি দুই লক্ষ টাকায়, দুই লাখ টাকায় সাত হাজার টাকা discount.
আচ্ছা, দুই লাখ টাকা।
N S one sixty double disc double A B S একেবারে নতুন কোয়ালিটির গাড়ি, দশ হাজারের মতো চলা, একেবারে ফ্রেশ।
N N S
এটা এক লক্ষ ষাট হাজার টাকার গাড়ি দশ হাজার টাকা ডিসকাউন্টে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ। আচ্ছা
R T R two V double disc A B S তেইশের মডেল এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার গাড়ি দিচ্ছি এক লক্ষ ষাট হাজার টাকায় পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে।
আচ্ছা,
অ্যাভেঞ্জার দিচ্ছি নাম্বার করা দুই হাজার বাইশের মডেল একেবারে ফ্রেশ কোয়ালিটির অ্যাভেঞ্জার দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার গাড়ি সাত হাজার ডিসকাউন্টে দুই লক্ষ আট হাজার ডিসকাউন্টে দুই লক্ষ সাতাইশ হাজার টাকায়।
দুই লক্ষ সাতাইশ।
নাম্বার করা ভাই, নাম্বার প্লেটটা দেখায় দিও।
আচ্ছা, এই যে নাম্বারটা দেখাই দিচ্ছি, একটা গাড়ি আছে নাম্বার করা,
জি, তারপরে পাচ্ছেন Hunk double disc A B S refresh edition দুই হাজার চব্বিশের গাড়ি তিন মাস ইউজ করা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার গাড়ি পাঁচ হাজার ডিসকাউন্টে এক লক্ষ ষাট হাজার টাকায়, এক লাখ ষাট।
এক লাখ ষাট।
পাচ্ছেন মনোটন ক্লাসিক চব্বিশের এক লক্ষ পঁচাশি হাজার টাকার গাড়ি দিয়ে দিচ্ছি এক লক্ষ আশি হাজার টাকায় with official warranty.
Official warranty
তেইশের মডেল, এখনও কিন্তু চাকার টায়ার মার্ক যায় নাই। এক লক্ষ পনেরো হাজার টাকার গাড়ি, পাঁচ হাজার ডিসকাউন্ট, এক লক্ষ দশ হাজার টাকায়, এক লক্ষ দশ।
এক লক্ষ দশ। আচ্ছা, N S one twenty five,
N S one twenty five একদিন চলা গাড়ি ভাই, এটা ডিসকাউন্ট আসলে অবশ্যই দিতে হয়। একদিন চলা গাড়ি মানে নতুন গাড়ি, সকালে কিনা বিকালে বিক্রি করা।
হুম,
চাকার আপনার ফুলগুলা এবং ডিস্ক টায়ার মার্ক দেখায় দেন।
মানে একদম ফুল টুল সব ক্লিয়ার দেখা যাচ্ছে।
একদিন বয়স, অফিসিয়াল ওয়ারেন্টি এবং ফাইল দেখে গাড়ি কিনবেন। এক লাখ সত্তর হাজার টাকার গাড়ি পাঁচ হাজার ডিসকাউন্টে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় দিয়ে দিচ্ছি N S one twenty five.
One twenty,
শুরু করতেছি ম্যাক্স দিয়ে, T V S Max olive green colour, এক লক্ষ পনেরো হাজার টাকার গাড়ি, চব্বিশের মডেল, দিচ্ছি এক লক্ষ দশ হাজার টাকায়, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
এক লাখ দশ।
জি, রেডার দিয়ে দিচ্ছি এক লাখ বিশ হাজার টাকার গাড়ি, বাইশের মডেল, এক লক্ষ পনেরো হাজার টাকায়।
আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার।
জি,
আচ্ছা,
ডিসকভার দিচ্ছি চব্বিশের model, disc plus C B S, three D logo Discover, এক লক্ষ চল্লিশ হাজার টাকার গাড়ি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
এক লাখ পঁয়ত্রিশ। আচ্ছা, সেলুটো
এক লক্ষ আঠাইশ হাজার টাকার সেলিটু পাঁচ হাজার ডিসকাউন্টে দিচ্ছি এক লক্ষ তেইশ হাজার টাকায়।
তেইশ হাজার টাকা,
ফ্যাশন এক্সট্রেক্স এক্সপ্রো দিচ্ছি এক লক্ষ পাঁচ হাজার টাকার গাড়ি এক লক্ষ টাকায়, তেইশের মডেল, বাইশের না।
এক লাখ টাকা। আচ্ছা, Livo
তারপরে পাচ্ছেন Honda Livo disc plus C B S, আপনার তেইশের গাড়ি এক লক্ষ আঠারো হাজার টাকার গাড়ি এক লক্ষ তেরো হাজার টাকায়, এক লক্ষ তেরো হাজার টাকায়।
এক লক্ষ তেরো হাজার,
এখানে পেয়ে যাচ্ছেন সুজুকি হায়াতি তেইশের মডেল, নব্বই হাজার টাকার গাড়ি অনলি পঁচাশি হাজার টাকায়, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
অনলি পঁচাশি হাজার।
বা এই ছোটো গাড়িটাও কিন্তু পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করছি একটা হায়াতিতেও, প্রত্যেকটা বাইকে।
প্রত্যেকটা বাইকে পাঁচ থেকে দশ হাজার।
জি, ছোটো গাড়িতে কিন্তু লাভ মার্জিন কম, তাও পাঁচ হাজার ছাড়ছি।
আচ্ছা,
তারপরে বাজাজের সিটি হান্ড্রেড পঁচানব্বই হাজার টাকার গাড়ি দিয়ে দিচ্ছি নব্বই হাজার টাকায়।
নব্বই হাজার টাকা।
জি, তারপরে দিচ্ছি Honda S P one twenty five C B, যেটা disc plus C B S combi brake, হ্যাঁ ডিস্ক প্লাস সিবিএস, এটা এক লক্ষ তেত্রিশ হাজার টাকার গাড়ি এক লক্ষ আঠাইশ হাজার টাকায়।
আচ্ছা, এক লক্ষ আঠাশ হাজার।
জি, স্প্লেন্ডার প্লাস যেটা কিনা নতুন একদম লেটেস্ট কালার, পঁচিশের গাড়ি, আইবিএস I three S টেকনোলজির আইবিএস কিন্তু এটা লেটেস্টটা, পুশ স্টার্ট।
আচ্ছা, হুম,
তারপরে গিয়ে আপনার স্প্লেন্ডার প্লাস নতুন কালার, ম্যাট কালার, এখনও ইন্ডিকেটারের পলিগুলো ছোটায় নাই, এক মাস ইউজ করা, অনলি তেরোশো কিলো। এই গাড়িটা দিয়ে দিচ্ছি আমরা এক লক্ষ বারো হাজার টাকার গাড়ি এক লক্ষ সাত হাজার টাকায়।
এক লক্ষ সাত হাজার।
জি, তারপরে Metro Plus double part L E D disc brake, নতুন মডেলের গাড়ি এক লক্ষ বারো হাজার টাকার গাড়ি দিচ্ছি এক লক্ষ সাত হাজার টাকায়।
আচ্ছা, ওকে,
স্ট্রাইকার দিচ্ছি তেইশের মডেল এক লক্ষ পনেরো হাজার টাকার গাড়ি এক লক্ষ দশ হাজার টাকায়, এটাও একই এক লক্ষ পনেরো হাজার টাকার গাড়ি এক লক্ষ দশ হাজার টাকায়। আপনার ইগনিটর এক্সটেক দিচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার গাড়ি এক লক্ষ তিরিশ হাজার টাকায়। এখানে দিচ্ছি গ্ল্যামার এক লক্ষ সাত হাজার টাকার গাড়ি এক লক্ষ দুই হাজার টাকায়। ইগনিটর দিচ্ছি এক লক্ষ দুই হাজার টাকার গাড়ি সাতানব্বই হাজার টাকায়, এক লক্ষ দুই হাজার টাকার গাড়ি সাতানব্বই হাজার টাকায়, এক লক্ষ সাত হাজার টাকার গাড়ি তেইশের মডেল এক লক্ষ দুই হাজার টাকায়।
কার কি লাগবে আসেন বাইক পয়েন্টে।
কার কি লাগবে আসেন বাইক পয়েন্টে, দেখেন, চয়েস করেন, তারপরে নিয়ে যান। আমাদের অনলাইন বুকিং হয় না, না, মোবাইলে কোনো অ্যাডভান্স হয় না, অবশ্যই আইসা দেখা চয়েস করে নিতে হবে, অবশ্যই অবশ্যই।
না, মোবাইল ফোনে কোনো অ্যাডভান্স হয় না?
আজকেও একটা গাড়ি খুলনা যাচ্ছে, আপনি দেখছেন একটু আগে, খুলনা থেকে আইসা নিচ্ছে আর্মি অফিসার।
আচ্ছা আচ্ছা
এরকমই আইসা দেখা চয়েস করে নিতে হবে, অবশ্যই ভালো জিনিস দেখে শুনে বুঝে নিতে হবে। ইউজ গাড়ির কোনো নির্ধারিত দাম হয় না, আসবেন দেখবেন বয়স, কালার, কন্ডিশন সব পারফেক্ট আছে কিনা দেখে শুনে বুঝে নেবেন। নিজে না বুঝলে মেকানিক সাথে করে নিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা।
আমাদের প্রতিটা গাড়িতে থাকছে ওয়ারেন্টি। ওয়ারেন্টি প্রতিটা গাড়িতে কিভাবে, যেটা চব্বিশ বা পঁচিশের মডেল ওটা অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে, যেটা বাইশ বা তেইশের মডেল ওটার জন্য ছয় মাসের ইঞ্জিনের ওয়ারেন্টি, দুইটা সার্ভিস bike point আপনাকে দিবে অবশ্যই অবশ্যই। আর যে যেখান থেকেই আসেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন কে কোন গাড়িটার জন্য আসতে চাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমজানুল মুবারক, অগ্রিম অ্যাডভান্স ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।